রাজাদের মধ্যে ইয়ামানের রাবিয়া ইবনে নসর একজন দুর্বল রাজা ছিলেন। একবার তিনি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি ভীষণভাবে ঘাবড়ে গেলেন। তার রাজ্যে যত গণক, জাদুকর, জ্যোতিষী ছিল তাদের সবাইকে তিনি তার দরবারে হাজির করলেন এবং বললেন, আমি এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি যা আমাকে মারাত্মকভাবে ভীত করে তুলেছে। তোমরা আমাকে বলবে যে আমি কি স্বপ্ন দেখেছি এবং তার করণীয় বা কি? সমবেত গণক, জাদুকর এবং জ্যোতিষীর বলল, আপনি কি স্বপ্ন দেখেছেন তা আমাদের বলুন, আমরা তার করণীয় বলে দেব। রাজা বললেন, আমি যে স্বপ্নটা দেখেছি তা যদি বলে দিই তবে তোমাদের করণীয় বলাতে আমি তৃপ্তি পাব না। কারণ এই স্বপ্নের ব্যাখ্যা ও তার করণীয় সেই বলতে পারবে যে আমি আমার স্বপ্ন সম্পর্কে বলার আগেই সে বলতে পারবে। জ্যোতিষীদের একজন বলল, জাহাপনা যদি স্বপ্নের সঠিক ব্যাখ্যা সম্পর্কে জানতে চান তাহলে সাতিহ ও শেখকে ডেকে পাঠান, কারণ তাদের চেয়ে পারদর্শী আর কেউ নেই। আপনি যা জানতে চান তা তারাই বলতে পারবে। রাজা দুজন ভবিষ্যদ্বক্তাকে ডেকে পাঠালেন। প্রথমে রাজার দরবারে হাজির হল সাতী। রাজা তাকে বললেন, আমি এমন এমন একটা স্বপ্ন দেখেছি যা আমাকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। তুমি বলো আমি কি স্বপ্ন দেখেছি? তুমি যদি স্বপ্নটা সঠিকভাবে বলতে পার তাহলে তার ব্যাখ্যাও সঠিকভাবে করতে পারবে। সাতিহ বলল, বেশ, আমি তাই করব। আপনি স্বপ্নে দেখেছেন অন্ধকারের ভিতর থেকে এক টুকরো আগুন বেরিয়ে এসে নিম্নভূমিতে নামল এবং সেখানে যত প্রাণী ছিল সবাইকে গ্রাস করল। রাজা বললেন, স্বপ্নটা তো তুমি সঠিকভাবেই বলে দিলে, এখন বলো এই স্বপ্নের মানে কি? সে বলল, দুই প্রস্তরময় দেশে বিরাজমান সমস্ত সাপের শপথ করে বলছি, আবিসিয়াবাসী আপনার ভূখণ্ডে প্রবেশ করবে এবং সমগ্র ইয়ামান দখল করে নেবে। রাজা বললেন, হে সাতিহ, এটা তো ভীষণ বেদনাদায়ক ও রাগের বিষয়। এটা কবে হবে? আমার আমলেই হবে না পরের আমলে হবে? সে বলল, আপনার আমলের কিছু পরে ষাট বা সত্তর বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে যাবে। রাজা জিজ্ঞেস করলেন, এই ভূখণ্ড কি চিরকালই তাদের অধিকারে থাকবে, না তাদের জবরদখলের অবসান হবে? তারপর তারা হয় নিহত হবে নয়তো পালিয়ে যাবে। রাজা পুনরায় জিজ্ঞেস করলেন, তাদেরকে হত্যা বা বহিষ্কার করবে? সাতিহ বলল, তারা নিহত বা বহিষ্কৃত হবে ইরাম ইবনে জিয়াজানের হাতে। তিনি এডেন হতে আসবেন এবং ইয়ামানে তাদের একজনকে অবশিষ্ট রাখবেন না। রাজা বললেন, ইয়ামের আধিপত্য কি চিরস্থায়ী হবে না অস্থায়ী হবে? সাতিহ বলল, তাদের আধিপত্য অস্থায়ী হবে। রাজা বললেন, কার হাতে ক্ষমতার অবসান হবে? সাতিহ বলল, একজন পুত পবিত্র নবীর হাতে। তিনি ঊর্ধ্বজগত থেকে ওহী লাভ করবেন। রাজা বললেন, এ নবী কোনো বংশোদ্ভূত হবেন? সাতী বলল, তিনি নাদারের পুত্র মালেকের পুত্র ফিহির, ফিহিরের পুত্র গালেবের বংশ থেকে আসবেন। তার জাতির হাতে ক্ষমতা থাকবে বিশ্বগতের বিলুপ্তি পর্যন্ত।